সবাইকে জয় যিশু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to our channel. আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই সাধারণ আমন্ত্রণ এবং আমার বুক ভরা ভালোবাসা। প্রত্যেকটি দিন আমরা কিছু না কিছু টপিক নিয়ে আলোচনা করছি। আজকেও ঠিক একরকমভাবে একটি টপিক নিয়ে আলোচনা করব। আজকের টপিক যাকোবের আত্মিক যুদ্ধ। যাকোবের আত্মিক যুদ্ধ। আমাদের মনের উপর শয়তান এবং মন্দ আত্মাদের আক্রমণ আমরা বন্ধ করতে পারি না, কিন্তু তাদের চিন্তাকে আমাদের চিন্তা হবার অনুমতি দেব না। অর্থাৎ শয়তানি ধ্যান ধারণাকে আমাদের মধ্যে বাসা বাঁধতে দেব না। কথিত আছে, পাখিদের আপনার মাথার উপর দিয়ে ওড়া আপনি বন্ধ করতে পারেন না, কিন্তু আপনার চুলে তাদের বাসা বাঁধা থেকে আপনি তাদের দূরে রাখতে পারেন। আরও আমাদের মনকে কোনো অনৈশ্বরিক প্রভাবের বশীভূত হতে দেব না। এই বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। আমরা যখন এক ঘন্টা ধরে দূরদর্শনের সামনে বসে থাকি বা সংবাদপত্র পাঠ করি, তখন হয়তো কোনো শয়তানি চিন্তা ভাবনাকে আমন্ত্রণ করে আনি। বীজ বপনকারী এবং মাটির রূপক কাহিনীর বলার পর যিশু সতর্ক করে দিয়েছেন, কি শুনছ, সতর্ক থেকো। মার্ক লিখিত সুসমাচার চার অধ্যায় চব্বিশ পদ। যিশু মিথ্যা শোনার ধ্বংসাত্মক প্রভাব জানাতেন। এর দ্বারা আমরা শয়তানকে আমাদের হৃদয়ে এবং মনে বীজ বপন করার অনুমতি দিই। এই বীজগুলি কাঁটাঝোপে পরিণত হতে পারে বা আমাদের জীবন থেকে ঈশ্বরের বাক্যকে চাপা দিতে পারে। মার্ক লিখিত সুসমাচার চার অধ্যায় সাত পদ, আঠারো থেকে উনিশ পদ। প্রেরিত শিষ্য যাকোবও তার পত্রে আত্মিক যুদ্ধের কথা লিখেছেন। যাকোব শাস্ত্রসম্মত আত্মিক যুদ্ধে বিশ্বাস করতেন এবং তাই তিনি লিখছেন, তোমরা ঈশ্বরের বাধ্য হও, শয়তানকে প্রতিহত করো, তাহলে সে তোমাদের কাছ থেকে পালিয়ে যাবে। যাকোব চার অধ্যায় সাত পদ। আরও একবার লক্ষ্য করুন, খ্রিস্টানদের ভূমিকা প্রতিহত করায় আক্রমণকারীর ভূমিকা নয়। যখন আমরা প্রতিহত করি, যাকোব প্রতিশ্রুতি দিয়েছেন শয়তান পলায়ন করবে। যে খ্রিস্টান তার মিথ্যায় বিশ্বাস করবে না, তার অভিভাব অনুসরণ করবে বা তার প্রলোভনের কাছে আত্মসমর্পণ করবে না, শয়তান তার পাশে ঘুরে বেড়াবে না। আরও লক্ষ্য করুন, যাকোব প্রথমে আমাদের ঈশ্বরের অনুগত হওয়ার নির্দেশ দিয়েছেন। আমরা ঈশ্বরের বাক্যের বাধ্য হয়ে তার বাধ্য হই। ঈশ্বরের বাক্যের অনুগত হওয়ার উপর শয়তানের বিরুদ্ধে আমাদের প্রতিরোধ নির্ভর করে। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনো একটি পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল থাকুন। ধন্যবাদ।